সম্ভব না। পৌরবাসী এভাবে নষ্ট করার অধিকার কারণে পৌরকর্মীরা আহত করে সন্ত্রাসীরা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, তাহলে পৌরসভার সকল, আপনারা সবাই জানেন পৌরসভা একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান এবং পৌরবাসীর সাথে এটা অত্যন্ত জড়িত। এক পৌরবাসীদেরকে আমরা যেভাবে সেবা দিই, আমাদের একটা লোক আপনারা পৌরসভার সাথে উদ্যোগ করেন, কোনো প্রতিকার না পায় এবং সন্ত্রাসীদের যদি ঘুরে বেড়ায়, এটা কোনো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আপনারাও ভালো থাকবেন, আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। এবং কেন পুলিশ এই এক মাস আমাদের সেই সন্ত্রাস দেখছে আমাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পুলিশ ভাইরা কি ধরে কোনো রহস্য লুকিয়ে আছে? আমরা সেই রহস্য এবং সবার সহযোগিতা কামনা করছি। তার জন্য প্রশাসন দায়ী থাকবে, আমরা দায়ী থাকবো। আজকের মতো আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ প্রাক্তন নির্বাহী প্রকৌশলী জনাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধাদের, যাদের অকুতোভয় সাহসিকতার কারণে আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, আমরা স্মরণ করছি জুলাই আন্দোলনের বীর মুক্তি বীর যোদ্ধাদের, যাদের আত্মাহুতি এবং অঙ্গহানির মাধ্যমে আজকে বাংলাদেশে বিচারহীনতার যে সংস্কৃতি ছিল তা পরিহার করে আজকে কথা বলার যে স্বাধীনতা অর্জন করেছি, তার জন্য তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। যে অক্টোবর ভোলা পৌরসভার বিভিন্ন অসুবিধাগুলি দূর করার জন্য যখন আমাদের কর্মকর্তা কর্মচারীরা রাস্তায় নিয়োজিত ছিল, যখন ভোলা পৌরসভার নতুন বাজারে যানজট দূর করার জন্য আমাদের কর্মচারীরা আপ্রাণ চেষ্টা করছিল, সেই মুহূর্তে গুটি কয়েক সন্ত্রাসীর আক্রমণে ভোলা পৌরসভার তিন তিনটি গার্বেজ ট্রাক ভস্মীভূত করা হয়। আমাদের প্রায় পনেরো জন পরিচ্ছন্নতা কর্মীকে জঘন্য ভাবে নির্যাতন করে আহত করা হয়। আমরা নিয়মতান্ত্রিকভাবে ভোলা থানায় মামলা রুজু করি। আজকে এক মাস দুই দিন অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত চিহ্নিত যারা সন্ত্রাসী, যারা রাস্তায় এখনো বুক উঁচা করে হাঁটছে, তাদের কিন্তু আজ পর্যন্ত পুলিশ গ্রেফতার করেনি। মামলা মোকদ্দমার মাধ্যমে তার সুরাহা হবে। সাংবাদিক বৃন্দ, আপনাদের কাছে আমরা স্বনির্বন্ধ অনুরোধ জানাবো, আপনাদের মাধ্যমে আজকে আমরা এই প্রতিবাদ জানিয়ে দিতে চাই যে যদি অবিলম্বে চিহ্নিত সন্ত্রাসীদের, তার রাজনৈতিক পরিচয় যাই হোক, তাকে গ্রেপ্তার করতে হবে।
অন্যথায় পৌরসভার আপনারা জানেন প্রায় তিন শতাধিক কর্মচারী রয়েছে, আইন শৃঙ্খলা ট্রাফিক ম্যানেজমেন্টের দায়িত্বে লোক রয়েছে। আমরা নিজের হাতে সন্ত্রাসীকে ধরে আইনের হাতে সোপর্দ করব।